আমার মা, আমার বোন, আমার স্ত্রী, তারা শুধু আমার পরিচয় না, তারা আমার সম্মান, তারা আমার গর্ব। কিন্তু এক টুকরো পরিচয়পত্র যখন তাদের ব্যক্তিগত ছবি দিয়ে বাধ্যতামূলক করা হয়, তখন মনে প্রশ্ন জাগে, একজন নারীর গোপনীয়তা কি এতটাই মূল্যহীন? যদি সে না চায় তার ছবি কেউ দেখুক, তাহলে তাকে বাধ্য করা কেন? আজকের দিনে ফিঙ্গারপ্রিন্ট আছে, বায়োমেট্রিক আছে, কিউআর কোড আছে। পরিচয় নিশ্চিত করতে ছবি বাধ্যতামূলক করার কোনো মানে নেই। বরং একজন নারীর ছবি যদি কারো হাতে পড়ে, তবে এটাই হয় তার জন্য বড় বিপদ। হয়তো ব্ল্যাকমেইল, নয়তো অপব্যবহার। আমরা বলি না ছবি বন্ধ করে দেওয়া হোক, আমরা বলি ছবি রাখার সিদ্ধান্ত হোক নারীর। যারা পর্দা করে চলতে চান তাদের সম্মান করি, যারা ছবি রাখতে চান তাদের অধিকারও থাকুক। এটাই ন্যায়, এটাই আধুনিকতা। নারীর সম্মান যেন প্রযুক্তির চেয়ে ছোট না হয়। ছবি বাধ্যতামূলক নয়, ছবি হোক নারীর ঐচ্ছিক বিষয়।